নীলফামারী ডোমারে দারুল কোরআন খাজা গরীবে নেওয়াজ মাদ্রাসা এবং এতিমখানার পাঁচতলা ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন নির্মাণ কাজের শুভ উদ্বোধন করা হয়েছে। সোমবার সকাল এগারোটায় নির্মাণ কাজের শুভ উদ্বোধন ঘোষণা করেন ডোমার পৌরসভার মেয়র আলহাজ মনসুরুল ইসলাম দানু।
ভাবে আজকে জুয়েল চৌধুরী আজকে একটা হাত এতিমখানা ও দারুল উলুম গরিবে নওয়াজ একটা প্রতিষ্ঠান, পাঁচতলা প্রতিষ্ঠান করতে যাচ্ছে। আপনারা জানেন যে ব্যক্তি আল্লাহর ঘরে আল্লাহর রাস্তায় এক টাকা দান করবে, আল্লাহ তাআলা তাকে ষাট টাকা দিবে। অর্থাৎ আমি এক লক্ষ টাকা দান করলে আল্লাহ তাআলা তাকে সাত লক্ষ টাকা দেবে। হয়, এটা কোরআনে কারিমের কথা।
পরে এক আলোচনা সভায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
ربنا آتنا في الدنيا حياة طيبة طويلة واجعلها لنا في الآخرة للنجاة وسيلة ووفقنا على ذكرك وشكرك وحسن عبادتك بكرة وأصيلا.
মাদ্রাসার প্রতিষ্ঠাতা সভাপতি আলহাজ জুয়েল চৌধুরীর সভাপতিত্বে অতিথি হিসাবে বীর মুক্তিযোদ্ধা কমরেড মফিজার রহমান দুলাল, সৈয়দপুর জামিয়া আরবিয়া মাদ্রাসার শিক্ষা পরিচালক মাওলানা মুফতি আব্দুল মজিদ, ডোমার রিয়াজিয়া মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা ফজলুল করিম, মাওলানা আব্দুল হামিদ হুসাইনি, ডোমার কেন্দ্রীয় জামে মসজিদের খতিব এবং ইমাম আলহাজ মুফতি মাহমুদ বিন আলম, ডোমার বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রবিউল আলম, আলহাজ গোলাম মোস্তফা, সাংবাদিক আসাদুজ্জামান হিল্লল, অত্র মাদ্রাসার মোহতামিম মাওলানা মোহাম্মদ ময়নুল হক প্রমুখ বক্তব্য রাখেন। বিগত আট বছর যাবত এই মাদ্রাসাটি জুয়েল চৌধুরী এককভাবে পরিচালনা করে আসছে। বর্তমানে সেখানে শতাধিক ছাত্রসহ আটজন শিক্ষক রয়েছে। পাঁচতলা ভবনের গ্রাউন্ড ফ্লোর এবং দ্বিতীয় তলায় মসজিদ এবং তৃতীয় থেকে পঞ্চম তলায় মাদ্রাসার ছাত্ররা লেখাপড়া করবে এবং সেখানে রাত্রি যাপনের সুব্যবস্থা থাকবে। উক্ত মাদ্রাসা এবং এতিমখানাটি সুষ্ঠু এবং সুন্দরভাবে পরিচালনা করতে সকলের সহযোগিতা কামনা করেন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সভাপতি আলহাজ জুয়েল চৌধুরী।
পাঁচতলা বিশিষ্ট হবে।
পাঁচতলা বিশিষ্ট বিল্ডিং হবে, নিচতলায় মসজিদ হবে,
নিচে দুইতলা মসজিদ হবে, দুতলায় মসজিদ।
দুতলায় মসজিদ, আচ্ছা, তারপরে
বাকি বাচ্চাগুলাও তিনতলা চারতলা থাকবে।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ, ডোমার, নীলফামারী।